Only one original religion book is Quran. একমাত্র অরিজিনাল religion book মানে ধর্মীয় বই হচ্ছে Quran. এর মানে কি আপনি বোঝাতে চাচ্ছেন আমাদের বাইবেল ডুপ্লিকেট? প্রশ্ন বুঝছেন? মেয়েটা প্রশ্ন করলো, আপনি বললেন একমাত্র অরিজিনাল কিতাব হচ্ছে Quran, তার মানে কি আপনার কথা হচ্ছে আমাদের বাইবেল ডুপ্লিকেট? কথা বুঝছেন? হুজুর এখন বলে, ও বোন, আমি কিন্তু আমার লেকচারের কোথাও তোমাদের বাইবেলের নামটাও নেই নাই, তোমাদের বাইবেলের নাম পর্যন্ত আমি আমার লেকচারের মধ্যে নেই নাই। আমি কখন বললাম তোমাদের বাইবেল বা ইনজিল শরীফ ডুপ্লিকেট? তখন মেয়েটা বলে, ও হুজুর, আপনি তো দাবি করলেন only one original book is Quran, একমাত্র অরিজিনাল বুক হলো Quran.